প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। খুলনা সোনাডাঙ্গা ট্রাক স্ট্যান্ড পাইকারি কাঁচা বাজার থেকে আপনাদেরকে সবজির দাম জানিয়ে দেব এবং আজকে কিন্তু সবজির দাম অনেক কমে গেছে এবং এই পুঁই শাক বিক্রি হচ্ছে বারো টাকা কেজি। আর আমলকির এত কম দাম, আপনারা তিরিশ টাকা থেকে শুরু করে, এটা হলো বাজারের সবচাইতে এগুলো সেরা আমলকি। এই যে দেখেন, সবচেয়ে সেরা আমলকি, এগুলো বিক্রি হচ্ছে একশো টাকা, আশি টাকা, সত্তর টাকা, পঞ্চাশ টাকা কেজি। এই ধরনের আমলকি বিক্রি হচ্ছে। তবে বড় জোর একশো টাকা কেজি আমলকি বিক্রি হচ্ছে। অনেক আমলকি পাওয়া যাচ্ছে। আর সিম বিক্রি হচ্ছে এটা ষাট থেকে বাষট্টি টাকা কেজি। পটল বিক্রি হচ্ছে পঁচিশ টাকা কেজি, ভালো পটল। আর এটা বিক্রি হচ্ছে পঁচিশ টাকা কেজি। জলপাই বাজারে কিন্তু প্রচুর জলপাই দেখা যাচ্ছে, তো এর জন্য এখন দামেও অনেক স্বস্তিতে ক্রেতারা কিনতে পারতেছে সস্তায়। আর বেগুন এইটা পঞ্চান্ন টাকা কেজি ওনারা বিক্রি করতেছে। বেগুন খারাপ না, মোটামুটি ভালো বেগুন। মূলা বিক্রি করতেছে পঁচিশ টাকা কেজি। আর এই যে বিট কপি বিক্রি করতেছে ষাট থেকে বাষট্টি টাকা কেজি। হয়তোবা দামাদামি করে দুই চার টাকা হয়তো কম হইতে পারে। আর এটা হলো বাজারের সবচাইতে ভালো বেগুন। এই বেগুনটা বিক্রি হচ্ছে পঞ্চান্ন থেকে ষাট টাকা কেজি। এটা একটু ভালো বেগুন, এর জন্য দামও বেশি। লাল শাক বিক্রি হচ্ছে আঠারো থেকে বিশ টাকা কেজি এবং পালং শাক বিক্রি হচ্ছে বাইশ থেকে পঁচিশ টাকা কেজি। আর এখানেও এই যে পুঁই শাক বারো তেরো টাকা কেজি বিক্রি হচ্ছে। আর এটা কিন্তু সম্পূর্ণ পাইকারি আড়ত থেকে বলতেছি, এগুলো কি সব পাইকারি বিক্রি করে। গাজর বিক্রি হচ্ছে তেরোশো টাকা কার্টুন, এক কার্টুনে দশ কেজি থাকে। তো এইভাবে আপনারা ফরিদ ভান্ডার থেকে নিতে পারবেন। আর যদি লেবুর কথা বলি, লেবু বাজারে একটু কমই ছিল, তো এখন লেবু আবার যথেষ্ট পরিমাণে আছে বাজারে। ছয় টাকা থেকে শুরু করে তিন টাকা পর্যন্ত লেবু পাইকারি দামে পেয়ে যাবেন। এগুলো কিন্তু পিস তিন টাকা এবং ছয় টাকা পর্যন্ত। কাঁচামরিচ সেটা বিক্রি হচ্ছে একশো টাকা কেজি। মেটে আলু পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা কেজি বিক্রি হচ্ছে।
আর শসা বিক্রি হচ্ছে পঁয়ষট্টি ষাট টাকা কেজি এরকম বিক্রি হচ্ছে, যেটা দেশি শসা। ফুলকপি বিক্রি হচ্ছে পঞ্চান্ন, উস্তা বিক্রি হচ্ছে পঞ্চাশ বাউন্ন টাকা কেজি এবং পাতাকপি বিক্রি হচ্ছে তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা কেজি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। সাবস্ক্রাইব করতে ভুলবেন না।